জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে বেপরোয়া ইউনূসের বিরুদ্ধে এবার মাঠে নামছে জামাত ও আওয়ামী লীগ। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে পিআরের পক্ষের দলগুলো যুগপৎ আন্দোলনে। আরও জানাবো নির্বাচনে জুলাই সনদের ভিত্তিতে হলেই সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে বলছে জামাত। জানিয়ে দিব আমরা জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের জন্য প্রস্তুত বলছে সালাউদ্দিন আহমেদ। সব শেষে জানিয়ে দিব শিবচরে প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বেপরোয়া ইউনূসের বিরুদ্ধে মাঠে নামছে এবার জামাত ও আওয়ামী লীগ। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন মোড়। বহুল আলোচিত এবং বিতর্কিত বেপরোয়া ইউনূসের বিরুদ্ধে একই মঞ্চে নামছে দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী জামাত ও আওয়ামী লীগ। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই অপ্রত্যাশিত পদক্ষেপ দেশের ক্ষমতার ভারসাম্যে নতুন সমীকরণ তৈরি করতে পারে। রাজধানীর অভ্যন্তরীণ সূত্রের দাবি, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইউনূসের আক্রমণাত্মক বক্তব্য ও হঠকারী পদক্ষেপে রাজনৈতিক অঙ্গনে ব্যাপক অস্থিরতার সৃষ্টি হয়েছে। বিশেষ করে তার সমর্থকদের উস্কানিমূলক কর্মসূচি ও প্রশাসনিক সংস্কার বিরোধী প্রচারণা আওয়ামী লীগ ও জামাত উভয়ের জন্যই হুমকি হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটেই দুই দল নাকি কৌশলগত আলোচনায় বসেছে এবং নির্দিষ্ট কিছু নির্বাচনী আসনে সমন্বিত পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে। পিআরের পক্ষের দলগুলো যুগপৎ আন্দোলনে। নির্বাচনের পূর্বে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, জাতীয় পার্টি ও চোদ্দ দলের রাজনীতি নিষিদ্ধ করা, নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, জুলাই গণহত্যার বিচার এবং পিআরের দাবিতে যুগপৎ আন্দোলনে নামছে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল। একই দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ খেলাফত মজলিস। রোববার রাজধানীর পুরানা পল্টনের দলীয় কার্যালয় সংবাদ সম্মেলনে খেলাফত আমির মামুনুল হক বলেন, জুলাই সনদকে কাগজে ও অকার্যকর করা যাবে না, কার্যকর করতে হবে। পাঁচ দফা দাবিতে আগামী আঠারো সেপ্টেম্বর ঢাকা, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা ও উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল সমাবেশের কর্মসূচি ঘোষণা করেছেন মামুনুল হক। পাঁচ দফা দাবিতে সোমবার পৃথক সংবাদ সম্মেলন থেকে কর্মসূচি ঘোষণা করবে জামাত। চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন এবং আব্দুল বাসিত আজাদের নেতৃত্বাধীন খেলাফত মজলিস গত শনিবার এই চার দল ছাড়াও বৈঠক করে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং নিজাম ইসলামী পার্টি। এনসিপি সংসদের উভয় পক্ষকে নয়, শুধু উচ্চকক্ষে পিআর চায়। একই অবস্থান গণ অধিকার এবং এবি পার্টির দলগুলো তাই যুগপৎ আন্দোলনে থাকছে না। জুলাই সনদের যে সংস্কারগুলোর জন্য সংবিধান সংশোধন করতে হবে সেগুলো আগামী সংসদে পরবর্তী দুই বছরের বাস্তবায়ন চায় বিএনপি। জামায়াতের মতো খেলাফত নির্বাচনের আগে সংবিধান সংশোধন চায়। মামুনুল হক বলছেন, জুলাই সনদকে আগামী সংসদের উপর ছেড়ে দেওয়া যাবে না। ক্ষমতায় বসলে প্রতিশ্রুতি ভুলে যাওয়ার প্রবণতা দেখা দেয়। সনদ কার্যকরে রাষ্ট্রপতির সাংবিধানিক আদেশ বা অন্য কোনো কার্যকর পদ্ধতি গ্রহণ করতে হবে। সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতেই নির্বাচন করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর নিরপেক্ষতা নিশ্চিত করতে হবে। নির্বাচন জুলাই সনদের ভিত্তিতে হলেই সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে বলছে জামাত। জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন হলেই তা সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে বলে মনে করেন জামায়াতের সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ। দলের পক্ষ থেকে সনদ বাস্তবায়নের দুটি উপায়ের কথা তুলে ধরে তিনি বলেন, একটি হলো প্রভিশনাল কনস্টিটিউশনাল অর্ডার, অতীতে এটা নজির আছে। আরও একটি হলো গণভোট, এটার ইতিহাসও দেশে আছে। দলগুলো একমত হতে না পারলে গণভোটের মাধ্যমে মানুষ রায় দেবে। রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের উপস্থিতিতে অনুষ্ঠিত জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে এ কথা বলেন আজাদ। হামিদুর রহমান আজাদ বলেন, সরকারের প্রতিশ্রুতি যেটা ছিল এক নম্বরে সংস্কার করা। বিগত দিনে রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যে ধরনের ত্রুটি, বিচ্যুতি, ধ্বংসস্তূপ, আবর্জনা তৈরি হয়েছিল, এটা দূর করে বাংলাদেশকে একটি নতুন পথে নিয়ে যাবে। এটা ছিল সরকারের প্রথম অঙ্গীকার। সেকেন্ডলি, সরকারের প্রতিশ্রুতি গণহত্যার বিচার। তৃতীয়, একটি উৎসবমুখর পরিবেশে ইতিহাসের সেরা নির্বাচন সরকারের প্রতিশ্রুতি ছিল। জামায়াতের এই নেতা বলেন, তারা বিশ্বাস করতে চান প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হবে, নির্বাচন নিরপেক্ষ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য হবে। আজাদ বলেন, কিন্তু কেন্দ্রীয় ছাত্র সংসদের দুটি নির্বাচন কিছুটা আমাদের উদ্বিগ্ন করছে নির্বাচনের পরিবেশ এবং নির্বাচনের ফলাফল ঘোষণা নিয়ে। নির্বাচনকে প্রভাবিত করার ক্ষেত্রে যতটুকু আমরা লক্ষ্য করেছি, এটাকে আমরা একটি নেতিবাচক সংকেত হিসেবে দেখতে চাই। এটার পর আবার জাতীয় নির্বাচনে পড়বে কিনা সেই জায়গা থেকে আমাদের উদ্বেগের কথা আমরা জানাচ্ছি, যেন আগামী নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিরপেক্ষ একটি প্রশাসন ব্যবস্থার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়, তাহলেই আমাদের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে। এজন্য আমরা বলতে চাই, আজকে যে সংস্কারের মধ্য দিয়ে জাতীয় সনদটা হতে যাচ্ছে, এটার একটা সমাপ্তি সুন্দরভাবেই হোক। ঐক্যমত্য কমিশনের মেয়াদ বাড়ানোর অনুরোধ জানান আজাদ এবং সহ সভাপতি আলী রিয়াজের হাত দিয়েই যেন এটার সমাপ্তি হয়। আমরা জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের জন্য প্রস্তুত বলছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করার জন্য বিএনপি প্রস্তুত বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রোববার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের জন্য প্রত্যেক দলের কাছে দুজন প্রতিনিধির নাম চাওয়া হয়েছিল।
আমরা সেটি জমা দিয়েছি। আমরা জুলাই জাতীয় সনদে স্বাক্ষরের জন্য প্রস্তুত এবং আমরা এর আগেও আমাদের সেই অবস্থানটা ব্যক্ত করেছি। রাজনৈতিক দলগুলোর মধ্যকার আলোচনার মাধ্যমে যেসব বিষয়ে ঐক্যমত্য হয়েছে এবং এর মধ্য থেকে যা যা সনদে অন্তর্ভুক্ত হবে সে সনদ বাস্তবায়নের জন্য স্বাক্ষরিত হবে, এ বিষয়ে নিজের আশাবাদ ব্যক্ত করে তিনি জানান, প্রায় সবগুলো রাজনৈতিক দলই কিভাবে জুলাই সনদ বাস্তবায়ন করা যায় সে বিষয়ে তাদের মতামত দিয়েছে, আমরাও দিয়েছি। আমরা এটিও বলছি যে এর বাইরেও যদি কোনো বৈধ আইনানুগ সাংবিধানিক পন্থা থাকে তবে তিনি আরও বলেন, আমরা এমন কোনো খারাপ নজির স্থাপন করতে চাই না যেটার মধ্য দিয়ে সংবিধানের সংশোধনী আনয়নের জন্য কোনো অতিরিক্ত বা বিশেষ সাংবিধানিক আদেশ বা পার্লামেন্টশন এর মধ্য দিয়ে আইনি ক্ষমতার বাইরে সংবিধান সংশোধন ও পরিবর্তনের নজির সৃষ্টি হোক। জাতীয় ঐক্যমত্য কমিশনের সভায় উপস্থিত ছিলেন কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে সভায় তার কথোপকথনের কথা উল্লেখ করে সালাউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টার কাছেও আমি আহ্বান জানিয়েছি যে আপনি বিচার বিভাগের পরামর্শ নিতে পারেন। এই সনদ বাস্তবায়নের জন্য আইনি কি প্রক্রিয়া অনুসরণ করা যেতে পারে সে বিষয়ে আপনি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সঙ্গে পরামর্শ করতে পারেন, অথবা এর বাইরে যদি কোনো আইনানুগ ও বৈধ প্রক্রিয়া থাকে তাহলে তাতেও আমরা একমত হব। কিন্তু যে জুলাই সনদ আমরা জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রণয়ন করছি, একটি জাতীয় গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলিল, সাংবিধানিক দলিল, এই দলিলটাকে যাতে আমরা জাতির কাছে প্রশ্নাতীতভাবে বাস্তবায়ন করতে পারি, ভবিষ্যতে যেন এটা বিচারিক চ্যালেঞ্জ করতে না হয় সেজন্য এ বিষয়ে একটি পদ্ধতি নির্ধারণ করার জন্য সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করার আহ্বান জানিয়েছি। দ্বিতীয়ত তিনি আরও বলেন, আমি প্রধান উপদেষ্টার কাছে আমার দ্বিতীয় মতামত ব্যক্ত করেছি যেন দরকার হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ছোট ছোট মিটিং করে কিভাবে এই সময় বাস্তবায়ন করা যায় সে বিষয়ে সবাইকে ঐক্যমতে আনতে পারেন। সে বিষয়ে আপনার এখতিয়ার আছে, আপনি আহ্বান জানালে আমরা সব সময় আসি এবং আসব। কমিশনের সঙ্গে অধিকতর আলোচনা প্রসঙ্গে তিনি বলেন, আমাদের আলোচনা আরও চলবে। ইতিমধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের মেয়াদ আগামীকাল শেষ হবে। ওনারা আশা করছেন সেটা আরও বাড়ানো হবে। তাহলে বুধবার আবার আলোচনা হবে এবং আমরা চাই আলোচনা টেবিলে সব নিষ্পত্তি হোক। শিবচরে প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যা। মাদারীপুরের শিবচর পৌর বাজারে প্রকাশ্যে এক যুবককে কুপিয়ে হত্যা করার তথ্য দিয়েছে পুলিশ। নিহত রাকিব মাতবর একটি হত্যা মামলার আসামি ছিলেন। সম্প্রতি জামিন পেয়ে এলাকায় ফিরেন তিনি। এই ঘটনাটি ঘটে রোববার রাত আটটার দিকে শিবচর পৌরবাজারের ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের সামনে। স্থানীয়দের বরাতে পুলিশ বলছে, রাকিব ব্যাংকের সামনে দাঁড়িয়েছিলেন। ওই সময় চার থেকে পাঁচজন ধারালো অস্ত্র নিয়ে রাকিবের উপর হামলা চালায়। তারা রাকিবকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়।